আর এদিকে শাহজাহান সহ সমস্ত মামলার দায়ভার এবার সিআইডির হাতে তুলে দেওয়ার নির্দেশ দিল Calcutta High Court. মূলত cbi এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিল Calcutta High Court. সিআইডিকে এই নির্দেশ দিয়েছে Calcutta High Court. আর এই নির্দেশের পাশাপাশি বেঁধে দেওয়া হলো সময়সীমা। বুধবার বিকেল 4:30-এর মধ্যে sheikh shahjahan সহ সমস্ত মামলার তদন্তভার cbi এর হাতে তুলে দেওয়ার জন্য সিআইডিকে নির্দেশ দিল Calcutta High Court. এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রিমিকের কাছ থেকে। রিমিক, আর কি জানা যাচ্ছে এই মামলার বিষয়ে?
দেখো, গতকাল প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, যে sheikh shah jahan সহ যে তদন্ত করছিল, যে গত 5ই জানুয়ারি ইডি যে সন্দেশখালীতে আক্রান্ত হয়েছিল সেই ঘটনার যে তদন্ত করছিল সিআইডি, সেই সমস্ত তদন্ত ভার এবং sheikh shah jahan, ধৃত শেখ শাহজাহানকে গতকাল বিকেল 4:30-এর মধ্যে তুলে দেওয়ার, cbi এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে। কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়, কিন্তু সুপ্রিম কোর্টে আজকে সেই মামলা এনলিস্টেড হয়নি, শুনানি হয়নি। ফলে সেখানে একটা কনফিউশন তৈরি হয়েছিল। ফলে সেই কারণেই যেহেতু কালকে প্রধান বিচারপতির নির্দেশ ছিল শেখ শাহজাহানকে এবং তদন্ত বা cbi এর হাতে তুলে দেওয়ার, সেটা যখন মানা হয়নি এবং সুপ্রিম কোর্টে যখন মামলাটা শুনানি হয়নি, তাহলে কোনো স্থগিতাদেশ না থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্টে কেন sheikh shah jahan সহ সমস্ত তদন্তভার cbi এর হাতে তুলে দেওয়া হলো না? এক্ষেত্রে ইডি একটি আজকে অভিযোগ জানায় কলকাতা হাইকোর্টে যে আদালত অবমাননা করেছে রাজ্য, প্রধান বিচারপতির নির্দেশকে অমান্য করে। সেই অভিযোগের আজকে করা হয় বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে, এবং সেই আদালত অবমাননার ইডির দায়ের করা আদালত অবমাননার শুনানি হয় এবং সেখানেই কিন্তু আজকে বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পরিষ্কার যেটা নির্দেশ দিয়েছেন যে গতকাল অর্থাৎ 5ই মার্চ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল যে শেখ শাহজাহানকে এবং ইডির এই মামলার তদন্ত মামলার সমস্ত তদন্তভার সিআইডি থেকে cbi এর হাতে তুলে দিতে হবে, সেই নির্দেশকেই কিন্তু আজকে বহাল রেখেছে জাস্টিস টন্ডন এবং জাস্টিস হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ। এবং শুধু তাই নয়, যেটা বলা হয়েছে যে আজ বিকেল 4:15-র মধ্যে সিআইডি কে sheikh shah jahan সহ সমস্ত তদন্তভার cbi এর হাতে তুলে দিতে হবে। যদি আজকেও বিকেল 4:15-র মধ্যে এই ডেডলাইন যদি না মেনে আদালতের নির্দেশ যদি সিআইডি কার্যকর না করে, তাহলে আজকেই ইডি কলকাতা হাইকোর্টে জাস্টিস টন্ডন এবং জাস্টিস হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে আদালত অবমাননার অভিযোগ জানাবে এবং সেক্ষেত্রে আদালত পরবর্তী পদক্ষেপ নেবে। এবং পাশাপাশি কেন গত 5ই মার্চ যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যে নির্দেশ ছিল যে sheikh shah jahan সহ সমস্ত তদন্তভার cbi এর হাতে তুলে দিতে হবে সিআইডি কে, সেটা কেন কার্যকর করা হয়নি, কেন মানা হয়নি, সেক্ষেত্রে কেন আদালত অবমাননা করা হলো, সেই কারণ দর্শিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে একটি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আজকে জাস্টিস টন্ডন এবং জাস্টিস ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। যে আজকে রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি যেটা বলেন আদালতের কাছে যে যেহেতু গতকালই তারা Calcutta high court দুপুরে নির্দেশ দেওয়ার পর, প্রধান বিচারপতি বেঞ্চের নির্দেশের পর তারা সঙ্গে সঙ্গেই সুপ্রিম কোর্টে মুভ করেছিল এবং সুপ্রিম কোর্টে 2 নম্বর কোর্টে তারা অ্যাপিল করে, কিন্তু 2 নম্বর কোর্ট থেকে তাদের চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে আবেদন করতে বলা হয়, তারা জানায়। কিন্তু সেই কারণেই তারা cbi এর হাতে শেখ শাহজাহানকে এবং তদন্তভার হস্তান্তর করেনি। কিন্তু আজকে কেন্দ্রের যে additional solicitor general SV Raju এবং cbi এর আইনজীবী অশোক চক্রবর্তী এবং ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী যে প্রশ্নটা তোলেন যে পিটিশন, স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ এসএলপি সুপ্রিম কোর্টে মেনশন করার কথা রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে, সেটা আদতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট অনুযায়ী সেটা রাত্রি 1:30টার পর, গতকাল রাত্রি 1:30টার পর সুপ্রিম কোর্টে সেই এসএলপি করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে। তাহলে বিকেল 5টা 15, 5টা নাগাদ কেন তারা বললো যে তারা সুপ্রিম কোর্টে মুভ করেছে? এই ক্ষেত্রে আজকে cbi এর আইনজীবী যারা জানান যে এডিজি সিআইডি থেকে শুরু করে ডিজিপি, মুখ্য সচিব, এমনকি ন্যাজাট থানাকেও তারা একাধিকবার ইমেল করেছে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশকে উল্লেখ করে যে যেন তার শেখ শাহজাহান এবং সমস্ত তদন্ত বা তাদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু যেটা আজকে এএসবি এবং cbi যেটা আদালতে অভিযোগ করেছে, সে তার উত্তরে নাকি সিআইডির পক্ষ থেকে এবং নাজাট থানার পক্ষ থেকে পাল্টা চিঠি দিয়ে cbi কে জানানো হয় যেহেতু তারা সুপ্রিম কোর্টে মুভ করেছে তাই cbi কে আরো অপেক্ষা করতে হবে। আর সেখানেই প্রশ্ন তুলেছে আজকে cbi এবং অ্যাডিশনাল সলিসিটার জেনারেল যে কোনো সুপ্রিম কোর্টে যদি কোনো এসএলপি করা হয় বা স্পেশাল রিট পিটিশন করা হয়, সেক্ষেত্রে করা মানেই স্টে অর্ডার নয়, শুনানি হয়নি, কোনো স্টে অর্ডার হাইকোর্টের নির্দেশের উপর ছিল না, তাহলে কি করে তারা এখনো পর্যন্ত সিআইডি তাদের হেফাজতে রেখে দিল? এটা সম্পূর্ণ বেআইনি। আর এখতিয়ার বহির্ভূত কাজ করেছে সিআইডি এবং ন্যাজাট থানা, যে তারা কি করে একটা যেটা রায় কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির যে নির্দেশ, সেই নির্দেশের উপর ভিত্তি করে তারা বলছে অপেক্ষা করতে হবে, সেই নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে কার্যকর করার জন্য, সেটা একটা ক্রিমিনাল অফেন্স। তাই ন্যাজাট থানার পুলিশ যে অফিসার যে চিঠিটা দিয়েছিলেন অপেক্ষা করতে বলে cbi কে এবং সিআইডির বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স এবং সিভিল অফেন্সের মামলা দায়ের করার জন্য আজকে আবেদন করা হয়েছিল। পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে আজকে cbi এর পক্ষ থেকে গত 29 তারিখ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ এবং তারপর থেকে তাদের কাস্টাডিতে রয়েছে, কিন্তু গত 10 দিন তাদের কাস্টাডিতে রাখার কথা, কিন্তু যে ঘটনা, যে অভিযোগ, তার যে গুরুত্ব, সেই বিচারে প্রতিটা মুহূর্ত এখন তাদের কাছে ইম্পর্টেন্ট। সেই জন্য দীর্ঘায়িত করে একের পর এক মামলা করে বা চ্যালেঞ্জ করে রাজ্য এই তদন্তকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে বা রাজ্যের তদন্তের অভিমুখ অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই কারণে আজকেই যেন তাদের হাতে শেখ শাহজাহানকে এবং সমস্ত তদন্তভার তুলে দেওয়া হয়। পাশাপাশি আজকে রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন যে গত 29 তারিখ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছিল, এতদিন cbi কি করছিল? তার উত্তরে কিন্তু cbi বা ইডি উত্তরে যেটা বলেছে যে গতকাল প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন, সেই কারণে তাদের কিছু করার ছিল না, যেহেতু গতকাল নির্দেশের পরই তাদের ভূমিকা কাজ শুরু হওয়ার, তদন্ত শুরু করার কথা, কিন্তু যেহেতু সিআইডি তাদের হাতে হস্তান্তর করেনি, সেই কারণে তারা তদন্ত কিছু করতে পারছে না। এটা পরিষ্কার আদালত অবমাননা যে সুপ্রিম কোর্টে শুনানি হয়নি, কোনো স্টে অর্ডার নেই প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশের ওপর, তারপরেও কি করে 24 ঘন্টা ধরে তারা নিজেদের হেফাজতে এখনো সিআইডি কি করে রেখে দিয়েছে, এটা সম্পূর্ণ বেআইনি। তাই রাজ্যের বিরুদ্ধে, সিআইডির বিরুদ্ধে এবং ন্যাজাট থানার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলেছিল। সেই দুই পক্ষের বক্তব্য শুনে যেটা আজকে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য যেটা প্রাথমিক পর্যবেক্ষণ, যে যেহেতু সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ নেই, মামলার শুনানি হয়নি, তাই প্রধান বিচারপতি গতকাল যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ অমান্য করা হয়েছে, সেই নির্দেশকেই তাই তিনি বহাল রাখতে বলেছেন এবং আজ বিকেল 4:15-র মধ্যেই সমস্ত তদন্তের নথি, কাগজপত্র এবং তদন্তভার এবং শেখ শাহজাহানকে cbi এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এবং কি কারণে তারা প্রধান বিচারপতির নির্দেশ কার্যকর করেননি সেই কারণ দর্শিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে একটি হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যকে। আজকে এই বক্তব্য ইডির, cbi এবং ইডির কাছ থেকে শোনার পর এখনো পর্যন্ত রাজ্যের বিরুদ্ধে বা সিআইডির বিরুদ্ধে বা ন্যাজাট থানার বিরুদ্ধে কোনো আদালত অবমাননার চার্জ কিন্তু ফ্রেম করেননি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। তবে এটা পাশাপাশি পরিষ্কার আজকে কার্যত কড়া ভাষায় আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা জানিয়ে দিয়েছে যে আজ বিকেল 4:15-র মধ্যে যদি cbi এর হাতে তদন্তভার হস্তান্তর না করা হয়, সমস্ত নথি যদি হস্তান্তর না করা হয় বা শেখ শাহজাহানকে যদি হস্তান্তর cbi এর হাতে না করে সিআইডি, তাহলে আজকেই যেন ইডি যারা মামলাকারী তারা যেন এসে আদালতকে জানায়, তারপরে আদালত যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে। তবে রাজ্যের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে তারা মামলাটা প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ঘরে এই মুহূর্তে তাদের আবেদনটা রয়েছে, সেই শুনানিটা আজকেও হতে পারে বা আগামীকালও হতে পারে। ফলে আদালত একটু ধীরে চলুক, কলকাতা হাইকোর্ট একটু ধীরে চলুক, এখনো যেন চূড়ান্ত কোনো রায় কলকাতা হাইকোর্ট না দেয়। তবে রাজ্যের সেই আবেদন কিন্তু কর্ণপাত করেনি আজকে Calcutta High Court. তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এটা পরিষ্কার আদালত অবমাননা। প্রধান বিচারপতি যখন একটা নির্দেশ দিয়েছেন, তার উপর সুপ্রিম কোর্টের যখন কোনো স্টে নেই, অতএব তাহলে প্রধান বিচারপতির নির্দেশটি আজকে বিকেল 4:15-র মধ্যে বহাল কার্যকর করতে হবে সিআইডি কে, না হলে আদালত আরো কড়া পদক্ষেপ নেবে। দিশা।
একেবারে ধন্যবাদ রুমিক। এদিকে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ শেখ শাহজাহান সহ সমস্ত মামলার তদন্তভার সিআইডি থেকে cbi এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশই বহাল রাখল বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। বুধবার অর্থাৎ আজ বিকেল 4:15-র মধ্যে শেখ শাহজাহান সহ সমস্ত মামলার তদন্তভার cbi এর হাতে তুলে দেওয়ার জন্য সিআইডিকে নির্দেশ দিল Calcutta high court.